আবার রাতের বেলা হলো এখান থেকে আহ, মানে আকাশে তারা দেখা যায়।
ও খাসরাং মানে মনের প্রশান্তি। ভ্রমণ পিপাসুদের কাছে প্রিয় সাজেকের সবচেয়ে নান্দনিক ও অত্যাধুনিক সব সুবিধা সম্পন্ন খাস্রাং হিল রিসোর্ট থেকে দেখা মেলে আকাশের নয়নাভিরাম দৃশ্য। কখনো মেঘের খেলা, কখনো মেঘমুক্ত আকাশ, সবই দেখতে পাবেন নান্দনিক এই রিসোর্টের রুম থেকেই। শুধু তাই নয়, সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পাবেন একই স্থান থেকে। এখানে পাবেন সার্বক্ষণিক বিদ্যুৎ, বিদ্যুৎ না থাকলেও জেনারেটরের সুবিধা ও পানির সুবিধা। এক কথায় পাহাড়ের চূড়ায় নিশ্চিন্ত বসবাস। প্রিয় দর্শক, আমি এখন আছি খাস্রাং হিল রিসোর্টের রিসেপশন রুমে। সুন্দর একটা রিসেপশন। আমরা এখানে আমাদের ম্যানেজার আছেন প্রবীর দা। প্রবীরদার সাথে একটু কথা বলে নেই, বর্তমানে ট্যুরিস্টদের জন্য এই খাস্রাং হিল রিসোর্ট থেকে কী ধরনের ফ্যাসিলিটিসগুলো তারা প্রোভাইড করে থাকে।
হ্যাঁ, এটা ফেসিলিটিস বলতে আসলে সাজেকের আমাদের রিসোর্টে এক একটা সময় এক একটা ডিসকাউন্ট থাকে।
ডিসকাউন্ট থাকে,
তবে এবারে আমরা রেন্টের উপরে আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
মানে এখন চলতেছে ফর্টি পার্সেন্ট, মানে এখন উইন্টার সিজন এবং পিক সিজন, সাজেক ভ্যালিতে প্রচুর পরিমাণে পর্যটক আসে, বাট আপনারা স্টিল now এখনও ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অ্যালাউ করছেন।
চলতেছে বর্তমানে, হ্যাঁ বর্তমানে, হ্যাঁ হ্যাঁ বর্তমান, জি জি হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অ্যালাউ করছি। হ্যাঁ, <laughs> আমাদের এখানে হল রুম আছে, কনফারেন্স রুম, আর বিশাল আকারের আমাদের ডাইনিং ডাইনিং হল আছে।
তা তো গুড নিউজ পর্যটকদের জন্য।
ডাইনিং এখানে চাইলে আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, এখানে অর্ডার দিয়ে খাওয়া যাবে। আর বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে পাহাড়ের ট্রেডিশনালি খাবার পাবেন এখানে সব।
খাওয়া যাবে। এই অনেক সময় দেখছি ব্যাম্বু চিকেন
হ্যাঁ, ব্যাম্বু চিকেন যাবতীয় যা কিছু আছে, বারবিকিউ, হ্যাঁ, ভুট্টা থেকে শুরু করে সব ট্রেডিশনালি খাবার এখানে পাবেন।
যাবতীয় সব কিছুই, সব ধরনের ফ্যাসিলিটি এখানে আছে।
এখানে এসে যোগাযোগ করলে আমরা সেটা বলে দেবো।
Right right. প্রিয় দর্শক, আমি এখন আছি খাস্রাং হিল রিসোর্টের একদম খুব শীর্ষে চূড়াতে। তো এখান থেকে সব ধরনের ভিউ দেখা যায় এবং আমাদের সাথে আছে এক ছোট্ট সোনামণি।
আমার নামটা হলো আঁচলমিতা টুসি।
খুব সুন্দর নাম, খুব এক্সিলেন্ট।
Thank you.
তোমার কেমন লাগছে এখানে?
জি, এখানে এসে আমার খুবই অনেক ভালো লাগছে। আমার অনুভূতিটা লাইক আমি যেভাবে এক্সপ্রেস করব সেটা লাইক আমি আহ, বলতে পারছি না, because এখানে অনেক সুন্দর পড়ে, এখান থেকে মাউন্টেন্স দেখা যাচ্ছে, অনেক বড় বড় পাহাড়। আমি যেই
এখানে কিন্তু মাউন্ট কিন্তু বোথ সাইড কিন্তু তুমি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে বাংলাদেশ সাইড, একটা মিজোরামের সাইড।
জি হ্যাঁ হ্যাঁ, মিজোরামের সাইডটা অনেক লাইক বেশি বড় বড় পাহাড় আছে, পরে এখানে অনেক সুন্দর। আবার রাতের বেলা হলো এখান থেকে আহ, মানে আকাশে তারা দেখা যায়।
ও অসাধারণ একদম।
জি হ্যাঁ, পরে হলো আম, এখানে অনেক কটেজগুলো নাকি, হ্যাঁ,
আর সকালবেলা যখন মেঘগুলো আসে তখন কেমন লাগে তোমার কাছে?
যখন সকালবেলা মেঘগুলো আসে তখন লাইক ধরা যায় কিন্তু মেঘগুলাকে, লাইক ধরলে আমার খুবই ভালো লাগে। বাট আবার মেঘগুলো লাইক অনেক একটু ঠান্ডা হয়ে থাকে।
ঠান্ডা হয়ে থাকে,
হ্যাঁ, ঠান্ডা হয়ে থাকে, হ্যাঁ। এটা ধরতেও অনেক লাইক ভাল লাগে যে একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হয়ে যায় আমাদের জীবনের মধ্যে।
রাইট।
হ্যাঁ
একদিকে মেঘগুলো উড়ে যাচ্ছে, আর একটু পরে আবার সূর্য মামা কি উঁকি দিচ্ছে আমাদের দিকে, আকাশটা হালকা লাল হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আবার সূর্য- হ্যাঁ, আবার এখান থেকে সূর্য যদি উঠে লাইক একটা সুন্দর একটা মানে, হ্যাঁ হ্যাঁ, একটা আবহাওয়া তৈরি হয় যেটা আমাদেরকে দেখলে লাইক অনেক ভালো লাগে।
অন্যরকম একটা আবহাওয়া তৈরি হয় একটা আর কি, ভালো লাগে।
হ্যাঁ,
আর এই খাস্রাং হিল রিসোর্টে যে উঠছো, যে এই কটেজগুলোর নিট অ্যান্ড ক্লিন কীরকম?
হুম, জি। নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ অনেক ভালোই। এখানে লাইক নিট অ্যান্ড ক্লিন অনেক ভালো। পরে হলো এখানে সার্ভিসগুলো আবার অনেক ভালো আছে।
কিন্তু একটু কস্টলি একটু আর কি।
হ্যাঁ, কস্টলি আবার একটু আছে।
তাও তুমি কি রিকমেন্ড করবা তোমার বন্ধুদের বা তোমার পরিচিত যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে এখানে আসার জন্যে?
মানে হলো যারা উম, মানে আসার জন্য ইচ্ছুক বা যাদের মানে একটু আহ, মানে হ্যাঁ মানে টাকা পয়সা, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি।
বাজেট ফ্রেন্ডলি না, কিন্তু বাজেট এক্সপেন্সটা একটু বেশি একটু আর কি, এটা বাজেট ফ্রেন্ডলি বলা যাবে না একটু।
হ্যাঁ, জি জি জি। হ্যাঁ
তাদেরকে আগে বুকিং দিয়ে আসতে হবে এবং জেনে নিতে হবে একটু আর কি, তাই না?
হ্যাঁ, জি, নাহলে আবার সমস্যা হয়ে যায়, কারণ এখানে কিন্তু আবার লাইক ডিসেম্বর মান্থ যেহেতু এখানে কিন্তু আবার অনেকগুলা মানুষ আসে, তাই বুকিং করার জন্য একটু আবার একটু প্রবলেম হয়ে যায়।
তোমার কেমন লাগলো তাহলে ফ্যামিলির সাথে যে এনজয় করতেছো, খুব এনজয় করতেছো তাই?
আমার তো অনেক ভাল লাগছে এখানে এসে। জি জি জি।
তাহলে তোমার বন্ধুদের বলবো এখানে আসার জন্য, যারা এখানে অ্যাফোর্ডেবল করতে পারবে তারা অবশ্যই আসবে, তাই না?
হ্যাঁ, আমি বলবো আসার জন্য। অবশ্যই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
My name is Tasnova Zaman Mahi and I'm here with my family on this vacation in this great villa. And I think it's pretty good and everything is clean. We got a large and a really nice restaurant here, and the villas are really clean. So I think we're you guys are gonna enjoy it so much. Um, you know, you can watch the mountains, touch the clouds, look at the stars at the night and everything else. It's super pretty. You can enjoy the view. <laughs> That's all I'm gonna say.
What's the best part of this?
The best part of this is um, you can take a lot of pictures. You can, you know, have so much family time, enjoy it with your cousins or family, whoever you bring here. And um,
What is the best season? In winter or summer or
I think it's summer because last time when you came here, it was really cloudy. But you know, winter is also best season. It's sunny and everything. Windy too.
Now you invite your friends.
What about the food?
The food, yeah, it's okay. I mean, the best here, that's what I can say. And um, to invite my friends, I mean, if you want to stay here in the best resort, please come here. Yeah.
Okay, thank you, thank you so much.
Thank you, everyone.
আমরা এখন খাস্রাং হিল রিসোর্টের ভিতরে আছি এবং আমাদের যে রুমটা ভাড়া নিয়েছিলাম সেই রুমের ভিতরেই যাব। তাহলে চলুন দেখি সেই রুমটার কি পরিবেশ।
রুমে ঢুকতেই পাশে বাথরুম।
বাথরুম ওয়াশরুমটা ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম।
বাথরুম
কারণ যারা আসে তারা প্রথমে কিন্তু ওয়াশরুমটা কিন্তু প্রথমে সিলেক্ট করে যে ওয়াশরুমটা দেখতে কিরকম, তাই না?
হুম, জি হ্যাঁ, ঠিক আছে।
আর কি কি আছে এখানে?
এখানে একটা এসি আছে, ড্রেসিং টেবিল,
এসি আছে, ড্রেসিং টেবিল, বড় একটা মিরর আছে, তাই না?
হ্যাঁ, আলমারি আছে
হ্যাঁ, ওইটা খুলে দেখো তো ভিতরে কি আছে। এটা আলমারি বলতে এখানে ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট বেশ সুন্দর।
কাপড় রাখার জন্য,
ওয়াল ক্যাবিনেট অনেক বড়, অনেক বড় ওয়াল ক্যাবিনেট, তাই না?
অনেক বড়। হ্যাঁ, ড্রয়ার আছে দুটো,
অনেক কিছু রাখা যাবে, ফ্যামিলি মেম্বাররা আসবে। ও দুটো ওয়ার্ড্রব আছে। কি আছে
লম্বা একটা মিরর আছে এখানে, মিরর আছে।
এখানে? লম্বা মিরর, অনেক বড় মিরর। আপনার তো একদম মাথা থেকে পা পর্যন্ত ছবি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় মিরর। তারপরে কি আছে আর?
বড় একটা টিভি আছে, দুইটা বেড,
হ্যাঁ, অনেক বড় এসি, প্রায় বত্রিশ ইঞ্চের টিভি মনে হচ্ছে এখানে।
বড় বড় দুইটা বেড আছে,
হ্যাঁ, বেড আছে। তারপরে এখানে র্যাক দেখা যাচ্ছে, এখানে এখানে শো রাখার জন্য জুতা বা এখানে হ্যাঁ শো র্যাক বলা যায়।
র্যাক দেখা যাচ্ছে একটা, শু র্যাক।
তারপরে এখানে আমাদের জিনিসপত্র সব রেখে দিয়েছি এখানে।
আমরা ব্যাগ রেখেছি এখানে, ব্যাগ রাখার জন্য একটা জায়গা আছে। জিনিসটা আমাদের গুছানো হয়নি,
খুব পূর্ব এগুলো কিন্তু একবার মানে খুব প্ল্যান ওয়াইজে কাজ করেছে যাতে রুমটা সুন্দর থাকে, তাই না?
সুন্দর থাকে। হ্যাঁ
গোছানো সুন্দর থাকে। এখানে সোফা সেটও আছে,
হ্যাঁ, একটা সোফা সেট আছে, টেলিফোন আছে।
সাথে পিবিএক্স পিবিএক্স এর টেলিফোনও আছে এখানে। হ্যাঁ, পিবিএক্স টেলিফোন। আর বড় এখানে দেখা যাচ্ছে যে ওয়াল পিকচার আছে, বেশ সুন্দর একটা ওয়াল পিকচার আদিবাসীদের। আর এখানে আছে দুটো ফ্যান, সাথে যে ফ্যান, একটা ফ্যান আর পাশে আরেকটা ফ্যান, তাই তো? ফ্যান আছে।
আমার এটা খুব পছন্দ হয়েছে, মশা আসতে পারবে না এখানে।
ও, যাতে মশা না আসতে পারে সে ব্যবস্থা আছে এখানে।
একটা জাল আছে, সেজন্য জাল রাখা আছে।
একটু বাইরেটা দেখি, একটু বাইরেটা দেখান দেখি একটু।
আছে
ও
অনেক বড় একটা বেলকনি আছে।
ও দারুণ ভিউ, অসাধারণ।
হ্যাঁ,
মানে এখানে এখানে চেয়ারের ব্যবস্থা আছে এখানে।
চেয়ার রাখা আছে তিনটা, একটা টুল।
ও, সকালবেলা যদি উঠা যায় তাহলে তো একদম পুরা একদম অপূর্ব, একদম অসাধারণ দৃশ্য এখানে, দিনেও ভালো লাগছে।
অনেক সুন্দর, দিনেও ভালো লাগছে।
এটা মিজোরাম ভিউ, এটা এটা ইন্ডিয়ার মিজোরামে যে অংশটা সেই অংশটা পড়ছে এখানে। হ্যাঁ, ল্যাম্প ল্যাম্প হ্যাঁ, ল্যাম্পগুলো বেশ সুন্দর।
এখানে একটা ল্যাম্প আছে, ল্যাম্প তিনটা, এখানে একটা, ওখানে একটা, দুইটা, ঝাড়বাতি আছে একটা।
এখানে তিনটা ল্যাম্প আছে, হ্যাঁ বেশ সুন্দর।
সব মিলিয়ে অনেক সুন্দর রুমটা।
পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে আমাদের রুমটা।
স্বপ্ন ম্যাডামে কি হয়েছে?
রুমটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো এবং মানে পছন্দ হয়েছে। আসলে হোটেলে উঠে অনেক সময় দেখা যায় যে পছন্দ হয় না, রুমগুলো অপরিষ্কার থাকে, বাথরুম অপরিষ্কার থাকে। তো এক্ষেত্রে একদম পুরা রুম, বাথরুম, এরপর সব কিছুই এখানে মানে পছন্দ হওয়ার মতো।
আমরা যে রিসোর্টে আছি এটা হচ্ছে খাস্রাং হিল রিসোর্ট। এটা আসলে অরিজিনালি একটা অ্যারিস্টোক্রেট রিসোর্ট। এখানে সাধারণত যে সমস্ত লোক আসে তারা অ্যারিস্টোক্রেট ফ্যামিলির লোকজনই আসে এখানে, কারণ এখানকার ভাড়াটা অনেক বেশি। আমি বলে নিই, আমরা যে রুমটা ভাড়া নিয়েছি এটা আসলে ছয় হাজার, কিন্তু অরিজিনাল ভাড়া হচ্ছে দশ হাজার। আমাদের কাছে ডিসকাউন্ট রেখেছিল, কিন্তু এখন যেহেতু পিক টাইম তারপরে আমাদের কাছে ডিসকাউন্ট রেখেছিল। এখানকার যে ম্যানেজার প্রবীর দা আছে, তার সাথে কথা বলেছি আমি, তা উনি আমাকে এটা কনসিডার করেছে, পরে আমাকে ছয় হাজার টাকা এটা বুকিং দিয়েছে। আজকে আমরা এখানে থাকবো, আজকে বাইশে ডিসেম্বর। আমরা এখানে থাকার পরে কালকে আমরা চলে যাব। এখন আমরা এই রিসোর্টের আশেপাশে যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব।
আমি এখানে বসে আছি, আমি খুব উঁচুতে উঠতে পারি না, আমার একটু হাইপার প্রবলেম আছে তো।
ও হাইপার প্রবলেম বিশেষজ্ঞ, হাইপার প্রবলেম এটা কে শোনাইছে এটা? হ্যাঁ হ্যাঁ, এটা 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 বুঝতে পারছেন আপনারা কি বলতেছে? হাইপার প্রবলেম মানে কংলা পাহাড়ে উঠতে গিয়ে দুই দর্শনার্থী আসছে, ভাই আমার হাইপার প্রবলেম, আমি উঠতে পারতেছি না। সেই বয় দেখানোর পরে সে এখন হাইপার প্রবলেম বলতেছে, এখন খুব সাইন্টিফিক কথা বলতেছে, হাইপার প্রবলেম।
যখন হাইপার প্রবলেম হবে তখন বুঝবা কেমন লাগে। মানুষকে নিয়ে এত ইনসাল্ট করা ঠিক না, ঠিক আছে?
হাইপার প্রবলেম, হ্যাঁ হাইপার প্রবলেম।
আমি উঁচু থেকে নিচের দিকে তাকাতে পারি না, আমার মাথা ঘুরায়।
অসাধারণ সুন্দর। যারা sajek আসবেন তারা খাস্রাং হিল রিসোর্টে অবশ্যই অ্যাডভান্স বুকিং দিয়ে আসবেন। যদি বুকিং না দেন তাহলে আসতে পারবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন একটা রিসোর্ট। যতগুলো রিসোর্ট আছে তার মধ্যে নাম্বার ওয়ান আমি বলবো না, কিন্তু অন্যতম পপুলার একটা রিসোর্ট খাস্রাং হিল রিসোর্ট। অনেক আছে, মেঘপুঞ্জি আছে, মেঘপল্লী আছে, এবং এই সমস্ত রিসোর্ট আসতে গেলে পরে অবশ্যই আপনাকে অ্যাডভান্স বুকিং দিয়ে আসতে হবে। অসাধারণ ভিউ, এটা হচ্ছে মিজোরামের ভিউ, চমৎকার একটা ভিউ। পাহাড় আর পাহাড়, একদম পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে পাহাড়। আর যারা sajek ভ্যালিতে আসবেন তারা অবশ্যই একদিন বা দুই দিন থাকার চিন্তা ভাবনা করে আসবেন, তাহলে অনেকটাই উপভোগ করতে পারবেন অনেক কিছুই। এই যে আমাদের রিঙ্কি ম্যাডাম সামনে এসে গেছে। কি খবর রিঙ্কি ম্যাডাম, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, সত্যিই অনেক ভালো লাগছে।
সত্যি ভালো লাগতেছে? তাই?
হ্যাঁ,
কখনো আসছেন? কখনো আসেন নাই তো?
কখনো আসিনি, এবারই প্রথম sajek আসা।
তো sajek ভ্যালিতে মেঘপুঞ্জিতে ছিলেন, ওইটা অন্যরকমের ভিউ, অন্যরকমের সৌন্দর্য।
ওখানে হ্যাঁ,
আর আমরা এখন খাস্রাং হিল রিসোর্টে, এটা কিন্তু অন্যরকম সৌন্দর্য এটা আবার, তাই না?
এইটা অন্যরকম। হ্যাঁ, অন্যরকম সুন্দর। দুইটাই আলাদা সৌন্দর্য।
দুইটা আলাদা সৌন্দর্য আছে।
মানে চমৎকার। আর সকালবেলা যদি এখানে বসার যে একটা প্লেস, এখানে সকালবেলা আসলে তো অস্বাভাবিক সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, অসাধারণ।
দেখছেন পুরো পাহাড় দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে ইন্ডিয়ার মিজোরাম ভিউ। এটা মিজোরামের যে অংশটা এইদিকে পড়ছে, পুরো দেখা যাচ্ছে এদিকে, ওদিকে তো ইন্ডিয়া বর্ডার সব ওদিকে।
শুধু না, অনেক ভালো লাগতেছে।
যারা আসবে তাদের জন্য কি বলবেন, যারা এখানে আসবে?
অবশ্যই আসতে পারেন এখানে আপনারা, অবশ্যই আসবেন। অনেক সুন্দর জায়গা, ভালো লাগবে।
হ্যাঁ, ওই যে আমরা উঠে আসলাম, এই যে কংলাক পাহাড়ের কাছে, ওই যে আমরা সকালবেলা ওখানে গেলাম, কংলাক পাহাড় দেখছেন, এই যে এখান দিয়েও যাওয়া যায় কংলাক পাহাড়। এটা হচ্ছে বাংলাদেশের ভিউ, এই পাশে হচ্ছে বাংলাদেশের ভিউ পুরোটাই, এদিকে বাংলাদেশের ভিউ পুরোটাই। তা চলেন আমরা সামনের দিকে যাই, উপর দিকে যাই, আসেন। তোমার কেমন লাগতেছে?
ভালো লাগছে আসলে, এসব মানে প্রকৃতির কাছে আসলে এমনিতেই ভালো লাগে। আর এত সুন্দর দৃশ্য, পাহাড়, আকাশ, নীল আকাশ, উজ্জ্বল দিন।
খাস্রাং হিল রিসোর্ট থেকে আজ আমরা চলে যাচ্ছি। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। তো আমাদের রুমের সমস্ত কিছুই গুছানো হচ্ছে, সবাই গুছানোর জন্য ব্যস্ত। ওদিকে সব কিছু গুছানো হয়ে গেছে, রুমটাও এলোমেলো হয়ে আছে, দেখা একটু। ওইদিকে রুম টুম সব এলোমেলো এখন, সব আমাদের লাগেজ টাগেজ সব গুছানো হয়ে গেছে। তো আমরা এখন যাব ব্রেকফাস্ট করার জন্য খাস্রাং হিল রিসোর্টেরই ডাইনিং স্পেসে আমরা যাব এখন। আসেন সবাই।
খাস্রাং হিল রিসোর্টে আমাদের ব্রেকফাস্ট শেষ হয়ে গেল এবং ব্রেকফাস্টের পরে আমরা এখন পেঁপে খাচ্ছি। এটা হচ্ছে যে পাহাড়ি পেঁপে, কালকে কিনে নিয়ে আসছিলাম। আমরা এখন এটাকে রেডি করে আমরা এখন খাওয়ার ব্যবস্থা করব। এবং পাহাড়ি পেঁপেগুলো খুব টেস্টফুল, খুবই মিষ্টি।
Good bye Sajek.